যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না, শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। শনিবার বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় লাখো মানুষের অংশগ্রহণে জানাজা শেষে তার মরদেহ দাফন করা হয়। রাজপথের লড়াই সংগ্রাম, মিছিলে স্লোগান, বজ্রকণ্ঠের বক্তব্য আর প্রতিবাদে তিনি ছিলেন আপসহীন ও অদম্য শরীফ ওসমান হাদি। সাহসিকতার যে কণ্ঠস্বর একদিন মানুষের হৃদয় ছুঁয়ে ছাপিয়ে গিয়েছিল আকাশের সীমানা, আর সে আকাশে নেমে এসেছে ঘোর নিস্তব্ধতা। উত্তাল রাজপথের পরিচিত মুখ, লড়াইয়ের প্রতীক হয়ে ওঠা এই যোদ্ধার অনুপস্থিতি আন্দোলনের মাঠে তৈরি করেছে শূন্যতা, যা মেনে নিতে পারছেন না তার সহযোদ্ধারা।
আপনার ভাত থেকে শুরু করে আমাদের ভাই শহীদ হাদি, ওরা যে স্বপ্ন দেখাইছে, আমাদের বাংলাদেশ থেকে ভারতীয় আধিপত্য অবশ্যই অবশ্যই বিতাড়িত করতে হবে। আমাদের প্রতিটা প্রজন্মকে বলতে হবে, পাকিস্তান না, ভারত হচ্ছে আমাদের প্রকৃত শত্রু। ভারতীয় যত এজেন্ডা আছে সবকিছু আমাদেরকে ধ্বংস করা লাগবে। এই ভারত কখনো আমাদের বন্ধু ছিল না। একাত্তর বলি বা চব্বিশ বলি, প্রত্যেকটা সময় ভারত আমাদেরকে ভেটো দিচ্ছে।
আমি কান্না করতেছি, উনি আমাদের বাংলাদেশের মানুষের মানুষরা পঞ্চাশ জন একশো জন যেটা বলতে পারবে না, উনি উচিত কথা, ন্যায্য কথা, মার কুলে বসে বাপের বিচার ওইরকম ভাবে সঠিক কথা বলছে। সেই কারণে আমার মনে ব্যথা লাগছে। বাবা তো মা হওয়ার থেকে আমরা সবাই সৃষ্টি, সবাই ভাই ভাই, ওই কারণে আমার চোখের পানি চলে আসছে। সেই জন্য আমি এটা অন্তত পক্ষে এটা আমি পরিপূর্ণভাবে ওনার শাস্তি চাই। কিরকম ওই ওসমান হাদিকে যারা যারা মারছে ওদের শাস্তি চাই।
চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা ঝালকাঠির এই তরুণ নেতৃত্বগুণে জায়গা করে নিয়েছিলেন মানুষের হৃদয়ে। মৃত্যুকে তুচ্ছ জ্ঞান করে ঘাতকের বুলেটের সামনে বুক পেতে দিয়ে মানুষের অধিকার আদায়ের সংগ্রামে তিনি ছিলেন অটল। ক্ষমতার লোভে সতীর্থদের অনেকে যখন বিপ্লবের রং হারালেন, তখন ব্যতিক্রম ছিলেন হাদি। সমস্ত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে ইনসাফভিত্তিক নতুন বাংলাদেশ বিনির্মাণে তিনি ছিলেন সর্বদা অবিচল।
তার সবচেয়ে বড় দোষ, তিনি বাংলাদেশে ভারতীয় আগ্রাসনবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন। তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের জনমত তৈরি করতে পেরেছিলেন। আমরা বিশ্বাস করি শরীফ ওসমান হাদি বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে যে বার্তা দিয়ে গেছেন, যে আদর্শের কথা দিয়ে গেছেন, সেই আদর্শকে ধারণ করে সেই বার্তাকে আমরা আমাদের কর্ম পরিকল্পনার মধ্যে এনে আমরা একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করব।
এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে যদি আমরা মুক্ত বাতাসে যদি চলাচল করতে না পারি, মুক্ত বাসাতে যদি আমরা ভোট প্রার্থনা করতে না পারি, আজকে প্রশ্ন রাখছি এই ওসমান হাদিকে নিয়ে। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ হাদি প্রস্তুত হয়েছে।
এ হাদি আর আসবে না। এ হাদি আমাদের পুরো বাংলাদেশকে কাঁদিয়েছে, পুরো বাংলাদেশ আজ কান্নায় ভাসছে।
সন্ত্রাসী হামলায় গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় শহীদ উসমান হাদি বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর রাতে সিঙ্গাপুরে ইন্তেকাল করেন। তার মৃত্যুর খবরে দেশ জুড়ে নেমে আসে গভীর শোক। লাল সবুজে মোড়ানো কপিনে শুক্রবার সন্ধ্যায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় হাদির মরদেহ। শনিবার দুপুরে জাতীয় সংসদ ভবন সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে শহীদ উসমান হাদির জানাজায় মানুষের ঢল নামে। লাখো ছাত্র জনতার অশ্রুসিক্ত বিদায়ে ভারী হয়ে ওঠে পুরো এলাকা। শনিবার বিকেল জুড়ে চট্টগ্রামে নামে শোকের ছায়া। নগরীর জামালখানে উসমান হাদির প্রথম গায়েবানা জানাজায় জড়ো হওয়া মানুষের চোখে মুখে ছিল নিঃশব্দ আর্তনাদ। নামাজের কাতারে দাঁড়িয়ে কেউ ঠোঁট কামড়ে ধরে চোখের পানি সামলানোর চেষ্টা করছেন, কেউ বা পারলেন না। তারা হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। পরে ঐতিহাসিক লালদিঘি মাঠে অনুষ্ঠিত দ্বিতীয় গায়েবানা জানাজায় শোক যেন আরও বিস্তৃত রূপ নেয়। জনসমুদ্রের প্রতিটি মুখে একই বেদনার ছাপ, হারানোর হাহাকার। উসমান হাদির জন্য দোয়া আর চোখের জল মিশে তৈরি হয় এক গভীর আবেগঘন বিদায়ের দৃশ্য। জানাজা শেষে চট্টগ্রামে উসমান হাদির হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল বের করা হয়। শোক ও ক্ষোভে উত্তাল এ কর্মসূচিতে অংশ নেন হাজারো মানুষ। পরে দুই নম্বর গেট থেকে একটি মশাল মিছিল বের করা হয়। হাতে জ্বলন্ত মশাল নিয়ে বিক্ষোভকারীরা স্লোগান দিতে থাকেন এবং হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও কঠোর শাস্তির দাবি জানান। পুরো বাংলাদেশকে কাঁদিয়ে চলে গেলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানের লড়াকু সৈনিক শরীফ ওসমান হাদি। রেখে গেলেন তার আদর্শ আর বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন। তার এই প্রস্থান শুধু রাজপথকেই নয়, ছাপিয়ে গেছে সমগ্র দেশের ইতিহাস, যা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। Sheikh Mohammad Faisal, C T G post, Chattogram.